বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটা যারা দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী চিল্লে চিল্লে মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে, bjp যদি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসে তাহলে মহিলাদের জন্য হাজার টাকা নয়, তিন হাজার টাকা দেবে। bjp বলছে, মানে শুভেন্দু অধিকারী বলছে, দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করিয়ে দেবে bjp। শুভেন্দু অধিকারী কি বলছে? টাটাকে তারা নাকি ফিরিয়ে আনবে। শুভেন্দু অধিকারী আরও প্রতিশ্রুতি কি দিচ্ছেন? প্রতি বছর এসএসসি পরীক্ষা হবে। আমার প্রশ্ন অন্য জায়গায়, উনি তো দেবেন, উনি রাজনৈতিক দল করেন, bjp করেন, স্বাভাবিক কথা। ওনার এই মুহূর্তে কাজ bjp কে রিপ্রেজেন্ট করা, উনি রিপ্রেজেন্ট করছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার প্রশ্ন, যখন ন্যানো তৈরি হওয়ার কথা ছিল সিঙ্গুরে, যখন টাটারা পশ্চিমবঙ্গে আসছিল এই বামেদের হাত ধরে, মানে বাম সরকারের হাত ধরে, তখন এই শুভেন্দু অধিকারী কোথায় ছিলেন? শুভেন্দু অধিকারী তখন কাটি মারছিলেন যাতে আন্দোলনের দানা বাঁধে এবং টাটাকে তাড়ানো যায় পশ্চিমবঙ্গ থেকে। মনে আছে না ভুলে গেছেন? ওই সময় অবশ্য মমতার দলে ছিল, কাদের সঙ্গে হাত মিলিয়ে দিনের বেলায় টিএমসি আর রাত্রিবেলায় মাওবাদী জোট, শোনা যায় অনেক কিছু। তবে এর তো কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। বামেরা বারবার চিল্লে চিল্লে বলেছে, তবে মানুষ সবকিছু জানে, সিঙ্গুর নন্দীগ্রামের মানুষ জানে। তবে আমি আশ্চর্য, এই নন্দীগ্রামের মানুষরা এই শুভেন্দু অধিকারীকেই জিতিয়েছে। আমার এখন প্রশ্ন জাগছে, সত্যিই কি নন্দীগ্রামের মানুষরা ভুলে গিয়েছিল, নাকি তারা ভয়ে জড়সড় হয়েছিল? জানি না, সেটা সময়ে কথা বলবে। তবে এটা ভুললে চলবে না, যেই শুভেন্দু অধিকারী এখন বলছে টাটাকে আনবো, সেই শুভেন্দু অধিকারী কিন্তু ওই সময় টাটাকে তাড়ানোর জন্য তৃণমূলে ছিল। মনে রাখবেন আপনারা, ভুলবেন না। চলুন এবার একটু বামেদের কথা বলি। অন্যদিকে যখন আমরা দেখতে পাচ্ছি bjp একগুচ্ছ প্রতিশ্রুতি মানুষকে দিচ্ছে, সেখানে বামেরা কি হাত গুটিয়ে বসে থাকবে? মোহাম্মদ সেলিম কিন্তু এই বিষয়ে তেমন একটা কিছু বলেনি, বারবার বলে গিয়েছে রুটি রুজি রোজগার কর্মসংস্থানের দাবিতে আন্দোলন করছে বামেরা। আমি জানি না বামেরা দু হাজার ছাব্বিশের আগে মানুষকে কি কি প্রতিশ্রুতি দেবে, বা দু হাজার ছাব্বিশ নির্বাচনের সময় যে ইশতেহার প্রকাশ হবে সেই ইশতেহার প্রকাশে কি কি বলবে। তবে আমি মনে করি সময় এখনো রয়েছে। bjp কিন্তু ক্যাচ করে নিয়েছে, যেটা আমি অনেক দিন আগে বলেছিলাম, মানুষকে প্রতিশ্রুতি দিতে হবে, নির্দিষ্ট একটা ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করে দিতে হবে, সেটা bjp ক্যাচ করে নিয়েছে। বামেরা এখনো হাত গুনছে। আমি জানি না অ্যাকচুয়ালি বামেরা কি।
যদি দেখেন bjp বলছে তিন হাজার টাকা দেবে মহিলাদের, তাহলে বামেরা কি এই খেলাতে থাকবে না? যদি এই খেলাতে না থাকে তাহলে তো আমার মনে হয় আগে থেকেই খেলা থেকে বেরিয়ে যাবে। আরে খেলার ধরনটাই এমন হয়ে গেছে, তাই আপনাকে খেলার ধরনের সঙ্গে মানানসই হতে হবে। যদি মানানসই না হন তাহলে মানুষ তো এমনিতেই গ্রাহকে পরিণত হয়ে গিয়েছে, যে যত দেবে তাকে তত ভোট দেবে। আজকের bjp চিল্লে চিল্লে বলছে প্রতি বছর এসএসসি পরীক্ষা হবে, যেটা বামেদের বলা উচিত ছিল। আজকের bjp দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করে দিচ্ছে, যেটা বামেদের দেওয়া উচিত ছিল। আমি জানি না এটা বলার পরে bjp আবার এটাও করবে কিনা। দেখুন, আপনারা জানেন এই যে আবাস যোজনা ঘরে এত দুর্নীতি হয়েছে, কত সাধারণ মানুষ বন্ধন থেকে লোন নিয়েছে বা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছে, তা সত্ত্বেও তারা ঘর পায়নি। bjp তৃণমূলের নেতারা টাকা লুটে পুটে খেয়েছে, তাদের ওই ঋণ নেওয়া টাকাগুলো তাদের হাতে তুলে দিয়েছে ঘর পাওয়ার আশায়, কিন্তু তারা ঘর পায়নি। এই যে তাদের যে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে লোনের কিস্তি গুনতে হচ্ছে, তাদেরই গুনতে হচ্ছে, কিন্তু এটা এটা অন্য কেউ ভুগছে না। বামেরা কি এই প্রতিশ্রুতি তাদেরকে দিতে পারবে? আমরা ক্ষমতায় এলে তাদের লোন মকুব করিয়ে দেবো, নাকি bjp ও এটা কপি করে নিয়ে নেবে? জানি না, bjp তো এক্সপার্ট রয়েছে কপি করে নিতে, তাই কপি করে নিতেও পারে। তবে বামেরা যদি হাত গুটিয়ে বসে থাকে সেটা বামেদের ব্যাপার। বামেরা যদি ভাবেন আমি এইবারে আর আসবো না, আমরা লড়াইয়ের ময়দানে নেই, অনেকেই বলছে, চলুন তাহলে bjp তৃণমূলের লড়াই দেখবেন। তবে হ্যাঁ, বামেরা তো বলছে আমরা হাত গুটিয়ে বসে নেই, তবে মানুষ চায় প্রতিশ্রুতি। জানি না এই বামেরা কবে প্রতিশ্রুতি দেবে, তবে এটুকু বলতে পারি bjp যেমন বলেছে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করিয়ে দেবে, বামেরাও এই প্রতিশ্রুতি দিক। মানুষের ওপরে ছেড়ে দিতে হবে মানুষ কাকে ভোট দেবে, মানুষ কাকে বিশ্বাস করবে। এটা তো জলের মতো পরিষ্কার। বামেরা ক্ষমতা এলে প্রতি বছর সরকারি পরীক্ষাগুলো হবে। তবে বামেরা কি এই প্রতিশ্রুতি দেবে? বামেরাও ক্ষমতা এলে মহিলাদের জন্য তিন হাজার টাকা ওই ভাতার ব্যবস্থা করবে, বা যারা লোন নিয়ে লোন দিতে পারছে না তাদের লোনগুলো মকুব করিয়ে দেবে। bjp তো ওই আদানি আম্বানির লোন মকুব করিয়ে দিয়েছে, বামেরা এবারে গরিবদের লোন মকুব করিয়ে দিক। আমি জানি না বামেরা এই প্রতিশ্রুতি দেবে কি। তবে শুভেন্দু অধিকারী দারুণ গেম খেলে ফেলেছে। এবারে দেখুন না, দু হাজার ছাব্বিশের আগে এই গেমটা কিন্তু দারুণ চলবে তৃণমূলকে হারানোর জন্য। স্বাভাবিক ব্যাপার, bjp যখন লড়ছে তৃণমূলকে তো হারানোর জন্যই লড়ছে। তবে এই শুভেন্দু অধিকারীর ওপরে আমি বিশ্বাস রাখি না। দিলীপ ঘোষ যদি এখানে বলতো বিশ্বাস ছিল। দিলীপ ঘোষ হতে পারে চাঁচা ছোলা ভাষায় অনেক কিছুই বলে দেয়, তবে আমি মনে করি দিলীপ ঘোষ তো bjp র পুরনো সাথী, তাই দিলীপ ঘোষের মুখে শুনলে আরো বিশ্বাস বাড়তো মানুষের। তবে শুভেন্দু অধিকারী কবে কোন দলে থাকবে সেটা তো যাই হোক, আবার একটা কথাই বলবো, বামেদের প্রতিশ্রুতি কোথায়? একটা নেতার মুখে দেখি না বামেরা প্রতিশ্রুতি দিচ্ছে। হ্যাঁ, শতরূপ ঘোষ বলেছিল। শতরূপ ঘোষ কি বলেছিল? যারা ওই সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে, এই সিভিক ভলেন্টিয়ার্সদের পার্মানেন্ট, মানে তাদের কাজটা পার্মানেন্ট করিয়ে দেবে বাম সরকার এলে, শতরূপ ঘোষ বলেছে। শতরূপ ঘোষ যদি এটাও বলতো, যারা লোন নিয়েছে কোটি কোটি মানুষ, তারা লোন শোধ করতে পারছে না, ভয়ে ঘর ছাড়া রয়েছে, তাদের লোনগুলোও যদি মুকুব করে দেওয়ার ব্যবস্থা করে বাম সরকার এলে, এবং bjp যেটা বলেছে, যেটা আমি আগেও বলেছিলাম, দুশো ইউনিট পর্যন্ত শুভেন্দু অধিকারী bjp ক্ষমতায় এলে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করিয়ে দেওয়া হবে, বামেরা কি এমন কোনো প্রতিশ্রুতি দেবে? যাই হোক, খেলাটা তো এখন প্রতিশ্রুতি নিয়েই হচ্ছে, সে তৃণমূল বলুন বা bjp বলুন, সেখানে যদি বাম দলগুলো পিছিয়ে থাকে প্রতিশ্রুতি দিতে, তাহলে বামেরা যদি বারবার ওই রুটি রুজি রোজগার ক্ষেত মজুরদের নিয়ে পড়ে থাকে, ভালো কাজ করছে নো ডাউট, অন্য দল করছে না একটু, তবে মানুষ কি জানেন তো প্রতিশ্রুতি চায়। সেই প্রতিশ্রুতি বামেদের কাছ থেকে কবে পাওয়া যাবে সেই আশায় আমিও দিন গুনছি, আশা করবো আপনারাও দিন গুনছেন। অনেক নেতাকেই জিজ্ঞাসা করেছি, কিন্তু কোনো নেতা এর সদুত্তর দিচ্ছে। ইভেন যদি দেখেন, মোহাম্মদ সেলিমও কিন্তু এই বিষয়ে পরিষ্কার করে কিছু বলেনি। বামেরা ক্ষমতা এলে কি হবে, বামেরা ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার কি বন্ধ হয়ে যাবে নাকি দেবে, এটা অবশ্য বলেছে বামেরা ক্ষমতা এলে বা কোনো সরকার ক্ষমতা এলে যেই প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো বন্ধ হবে না, সেই প্রকল্পগুলো চলবে। যেই প্রকল্প একবার চালু হয়ে যায় সেই প্রকল্প বন্ধ হয় না। তবে ঝেড়ে কেসে কিছু বলছে না। আমি চাইবো bjp যেমন প্রতিশ্রুতি দিচ্ছে, বামেরাও প্রতিশ্রুতি দিক, লড়াইয়ের ময়দানে থাকুক। যদি প্রতিশ্রুতি না দেয় তাহলে কি হবে? আর যদি এই প্রতিশ্রুতি ওই ইশতেহার প্রকাশের সময় দেয় তবুও দিক, আমি চাই দিক। এবারে দেখার বিষয় বামেরা কি কি প্রতিশ্রুতি আনে, মানুষের জন্য কি কি প্রতিশ্রুতি দেয়, সেটা বড় বিষয়। সময় সব কথা বলে দেবে। আপনাদের কি মনে হয় বামেদের ইশতেহারে কি কি প্রতিশ্রুতি মানুষের জন্য দেওয়া উচিত? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।